গোলবার সামলানোর কাজটা দুর্দান্তই করতেন ম্যানুয়েল নয়ার। তার সময়ের অন্যতম সেরা গোলরক্ষক ছিলেন তিনি। তবে তিন কাঠির মধ্যে নিজেকে সীমাবদ্ধ করে রাখেননি। বক্সের বাইরে এসে আউটফিল্ড খেলোয়াড়দের সঙ্গে বল দেওয়া নেওয়া করতেও দারুণ পারদর্শী ছিলেন জার্মানির এ গোলরক্ষক। তাই তো আধুনিক যুগের শ্রেষ্ঠ সুইপার কিপারের তকমা পেয়েছেন নয়ার। তার বিশ্বস্ত হাত ও পায়ের কাছে অনেক ফুটবলারই গোল করতে ব্যর্থ হয়েছেন। ফরোয়ার্ডদের সামনে যেন চীনের মানব প্রাচীর ছিলেন তিনি। সেই প্রাচীর আজ আন্তর্জাতিক ফুটবলকে বিদায় জানিয়েছেন। এতে নিশ্চিত অনেক ফরোয়ার্ড হয়তো হাঁফ ছেড়ে বাঁচলেন। মনে মনে হয়তো অনেকে বলেছেন, জার্মানির বিপক্ষে খেলা হলে নিজের নামের পাশে আর কিছু গোল করার সুযোগ পেলাম। দীর্ঘ 15 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানলেন নয়ার। ঠিক যেমন করে 2 দিন আগে সামাজিক মাধ্যমে জার্মানির হয়ে আর খেলবেন না বলে নিজের বিদায়ের কথা বলেছিলেন ইলকাই গুন্দোয়ান। সদ্য সাবেক অধিনায়কের মতোই বায়ার্ন মিউনিখের গোলরক্ষকও সামাজিক মাধ্যমেই বিদায়ের ঘোষণা দিলেন। 38 বছর বয়সী গোলরক্ষক লিখেছেন, অবসর নেওয়ার এটাই সঠিক সময়। যখন ছন্দে ছিলাম সে সময়টা দারুণ ছিল। আমি খুবই গর্বিত। 2014 বিশ্বকাপে চ্যাম্পিয়ন এবং ঘরের মাঠে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে জার্মানির হয়ে প্রতিনিধিত্ব করাটাকে বিশেষ মুহূর্ত বলে জানিয়েছেন নয়ার। তিনি লিখেছেন, 2014 বিশ্বকাপ জয় এবং এ বছর ঘরের মাঠে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ খেলা আমার কাছে বিশেষ মুহূর্ত। এর জন্য আমি কৃতজ্ঞ। জাতীয় দলকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাওয়াকে বড় গর্বের বলে মানছেন নয়ার। জার্মানির হয়ে 124 ম্যাচ খেলা গোলরক্ষক লিখেছেন, 2023 সাল পর্যন্ত দলকে নেতৃত্ব দেওয়াটা আমার জন্য গর্বের ছিল। জার্মানির জার্সি পরাটা ভালোবাসি।